মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে এতদিন। যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ সফলতা এতদিন পাননি। অর্থনৈতিক ক্ষেত্রে নানা সময় নানা রকম প্রবলেম ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে। শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে নানান রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা এতদিন একদমই পাচ্ছিল না। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে গ্রহগতির পরিবর্তনের কারণে মিথুন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশি সাপেক্ষে 10টি বড় পরিবর্তন আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 20 মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। এরই পাশাপাশি মিথুন রাশির অধিপতি বুধ আপনার রাশি হিসাবে কে হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মিথুন রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গায়, যে কোনো রিলেশন সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, পড়াশোনার জায়গায় প্রচুর দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়ে এসেছেন। তবে এরপর সেই সমস্ত দিক থেকে শুরু হচ্ছে পরিবর্তনের পালা। মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 20 মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। রিলেশনশিপ বা সম্পর্ক দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত মিথুন রাশির মানুষের যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি কষ্ট, ব্যথা বেদনা পেয়ে থাকেন, সেটা হলো এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু মিথুন রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। অন্যদিকে বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত অনেক কিছুই সহ্য করতে হয়েছে এই মিথুন রাশির মানুষদিকে। সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মিথুন রাশির মানুষরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই মিথুন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মিথুন রাশির মানুষরা, জেমিনি রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন মিথুন রাশির মানুষরা। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে মিথুন রাশির মানুষদের এতদিন জীবন কাটছিল, তবে আর নয়। অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আপনার রাশি সাপেক্ষে আগত হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এতদিন ধরে আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে মিথুন রাশির জাতক জাতিকাদিকে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মিথুন রাশির রাশিপতি বুধের সাথে ট্রানজিট করছেন, যার ফলে কর্মের জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাদের বেকারত্ব ঘুচতে চলেছে। এরই পাশাপাশি নতুন পথের দিশা খুঁজে পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 20 মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে। এরই পাশাপাশি 14 মার্চ 2025 দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকে মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও প্রবাসে গিয়ে বা বিদেশে গিয়েও চাকরি প্রাপ্তি বা কর্মের সন্ধানের পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, একটা চাকরি বা একটা কর্ম পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই সমস্ত দিক থেকে এরপর আপনার রাশির জন্য বিশেষ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কিংবা MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আসছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো পড়াশোনার জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিপতি আপনার রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদিকে। তাই গেমিনি রাশি 2025-এর মার্চ মাসের হরোস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে 2025-এর মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো রকম বোর্ডের এক্সাম থেকে থাকে, সেই জায়গা থেকে সুদূর প্রসারী শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট হোক, অফলাইন অনলাইন হোক, কিংবা কোনো রকম মুদিখানা, কাপড়ের ব্যবসা, দোকানপাট, কোনো রকম ধাতব ব্যবসা, ঔষধের ব্যবসা, কোনো রকম সেলাই বুনাই কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি যারা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা রয়েছে কিংবা ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা বাড়িতে থেকে কোনো অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই চ্যানেলের আর্নিং এবং গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি হিসাবে কি। যারা গৃহবধূ রয়েছেন, কোনো রকম কুটির শিল্প, হাতের কাজ, সেলাই বুনাই কিংবা কোনো মেকআপ আর্টিস্ট, বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রেই ব্যবসার জায়গায় কিন্তু অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন থেকে থাকে, গ্রহগতির যে অবস্থান বর্তমান সময়কালে থাকতে চলেছে, যদি আলাপ আলোচনা সেরে নেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে মিথুন রাশির জন্য। পরবর্তী পরিবর্তনটা হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার সম্ভাবনা এই সময়কালের মধ্যেই প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে এতদিন সেই সমস্ত জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা জেমিনি রাশি বা মিথুন রাশি 2025-এ মার্চ মাসের হরস্কোপে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপের সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আবারও একবার মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অষ্টম পতির দশমে এবং একাদশের ট্রানজিট বা দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক যদি কোনো পরীক্ষা থেকে থাকে 2025-এর মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, সেই জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
যার কারণে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তী ক্ষেত্রে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। যে সমস্ত গেমিনি বা মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন সমস্যা বা বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর আবারও একবার মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর পেতে চলেছেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা এরপর মিটে যেতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন ধরে অনেক অনেক মিথুন রাশির মানুষরা এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গায় ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রবেশ করছে আপনার রাশির দশমে এবং ধনরাজ কুবের প্রবেশ করছে ষষ্ঠ ঘরে। তাই ঋণ এবং অর্থ ইনকাম এবং অর্থ সঞ্চয়ের পথে যে বাধা, যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন বা যে কোনো প্ল্যাটফর্মে, সেই জায়গার সমস্যাগুলি এরপর আবার একবার মিটতে চলেছে মিথুন রাশির জন্য। এরই পাশাপাশি সূর্যের এই দশম ভাব এবং আপনার রাশি হিসেবে একাদশের দৃষ্টি প্রদান, যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে যাচ্ছে কিংবা বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে, হয়তো কোনো চাকরি বা ব্যবসা শেষ মুহূর্তে গিয়ে বাদ চলে যাচ্ছেন কিংবা ইন্টারভিউ যে বাদ চলে যাচ্ছেন বা ব্যবসার ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, সেই জায়গার আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি হিসাবে। কিংবা যারা কোনো জায়গায় চাকরি করছেন 2-3 মাসের বেতন আটকে রয়েছে বা পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, পাচ্ছিলেন না, সেই জায়গার সমস্যা বেশ কিছুটা লাঘব হতে চলেছে বৃহস্পতি এবং সূর্যের এই ট্রানজিটের প্রভাবে। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কিংবা কাজের জায়গায় হয়তো অলরেডি রিজাইন মেরে বসে রয়েছে নতুন কাজের অপেক্ষায়, কিংবা কাজের প্রেসারের কারণে টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা থাকার কারণে নানান সমস্যা বা বাধার সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে সূর্যের এই দশম ভাব এবং বৃহস্পতির এই ট্রানজিট, যার কারণে কর্মের জায়গায় এরপর আবার একবার স্থিরতা খুঁজে পেতে চলেছেন কিংবা নতুন কাজের জায়গায় নতুন পথের দিশা খুঁজে পাবেন। যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপথে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করা থেকে সতর্ক থাকুন, আগুন রিলেটেড বিষয় থেকে।